এই চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই পর্বে থাকছে বারদির লোকনাথ ব্রহ্মচারী বাবার আশ্রম নিয়ে চমৎকার একটি পরিবেশনা। এই পর্বটিকে দুটি ফোল্ডে ভাগ করেছি। প্রথম পর্বে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো বারদির লোকনাথ ব্রহ্মচারী বাবার আশ্রম এবং দ্বিতীয় পর্বে দেখাবো বারদির আশ্রমের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান রাখেরউপবাস সম্পর্কে একটি চমৎকার এবং ব্যতিক্রমী আয়োজন।
শ্রী লোকনাথ ব্রহ্মচারী কি, বারদি ধাম কি, ভক্তবৃন্দ কি।
শুভ দুপুর, জয় বাবা লোকনাথ। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবেন, আমি রক্ষা করিব। এই যে মহান বাক্য এবং আপ্তবাক্য ভক্তদের উদ্দেশ্যে ছড়িয়ে দিয়েছিলেন যে মহান ব্যক্তি, যে মহর্ষি ব্যক্তি, তিনি হচ্ছেন বাবা লোকনাথ। বর্তমানে আছি হচ্ছে বাবা লোকনাথের barodi ধাম বা বারদির আশ্রমের যে মেইন মন্দির, সেই মেইন মন্দিরের সামনে। এই বারদির মন্দির আজকে আমরা সারাদিন ঘোরাঘুরি করব এবং মন্দিরের যে বিভিন্ন অংশগুলা এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর হচ্ছে আরেকটা কারণে এখানে এসেছি মূলত, সেটা হচ্ছে রাখেরউপবাস। বারদির একটা খুব ইম্পর্টেন্ট একটা অনুষ্ঠান হচ্ছে এই রাখেরউপবাস। সেই রাখের উপবাসের সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবা 1137 বাংলায় এবং 1730 খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার চাকলার অন্তর্গত কচুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন তার বাবা মায়ের চতুর্থ পুত্র। তার বাবার নাম ছিল রামনারায়ণ ঘোষাল এবং মাতা ছিলেন কমলা দেবী। তার বাবা ছিলেন খুব ভক্ত এবং সজ্জন মানুষ। তার খুব ইচ্ছা ছিল যে তার কোনো একটা সন্তান এই ভক্তি মার্গে, ভক্তির পথে অগ্রসর হবে এবং সাধন ভজনে সিদ্ধ লাভ করবে। সেই ইচ্ছা পূরণ করতেই বাবা লোকনাথ ভগবান গাঙ্গুলির শিষ্যত্ব অর্জন করেন। আবাল্য বন্ধু বেণীমাধব এবং বাবা লোকনাথ একসময় ভগবান গাঙ্গুলির শিষ্যত্ব গ্রহণ করে সাধনা সিদ্ধি লাভ করার জন্য বেরিয়ে পড়েন। ওনারা দীর্ঘ 30 থেকে 40 বছর বিভিন্ন ধরনের সাধনা করেছিলেন। যেমন প্রথম দিকে তারা শুরু করেছিলেন রাতে একবেলা আহার, তারপরে একদিন পরে আহার, তারপরে 5 দিন পরে আহার, 7 দিন পরে একবেলা আহার, 9 দিন পরে একবেলা আহার। তো এইভাবে আসলে দীর্ঘ কঠিন সাধনা করে করে বাবা লোকনাথ এবং বেণীমাধব একসময় সাধনাতে সিদ্ধি লাভ করেছিলেন। হিমালয়ের নির্বৃত্ত বরফাচ্ছন্ন পর্বতে যখন তিনি সাধনায় সিদ্ধি লাভ করেন, তার বয়স হয়েছিল 90 বছর। তারপর তিনি একসময় বাংলাদেশে বারদিতে আসেন এবং 19 জ্যৈষ্ঠ 1297 সালে এই barodi আশ্রমে, এই barodi ধামে তিনি তার দেহ প্রয়াণ করেন। আপনারা অনেকেই হয়তো নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে অবস্থিত barodi ধামে আসার প্ল্যান করছেন। তো চলুন দেখে আসা যাক কিভাবে আসতে পারবেন আপনারা দেশের বিভিন্ন জায়গা থেকে। মানে ঢাকা গুলিস্তান থেকে এর দূরত্ব হচ্ছে 35 কিলোমিটার এবং আমি যেখান থেকে এসেছি শাহজাদপুর এরিয়া থেকে এর দূরত্ব হচ্ছে 45 কিলোমিটার।
আসার সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনারা গুলিস্তান অথবা ঢাকার যে কোনো জায়গা থেকে মুগরাপাড়া এসে থামতে হবে আপনাদের, অথবা মদনপুর। মদনপুর এবং মুগরাপাড়া উভয় জায়গা থেকেই সিএনজি করে আপনারা সরাসরি মন্দিরের সামনে চলে আসতে পারেন। আসতে মোটামুটি সময় লাগে 2 থেকে 2.5 ঘন্টার মতো।
তো চলুন দেখে আসি আমরা কীভাবে ঢাকা থেকে বারদির এই মন্দির প্রাঙ্গণে এসেছিলাম।
সকাল 8:30, বাসা থেকে বের হয়ে নিকটস্থ বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রিক্সা নিয়ে নিলাম। এই হচ্ছে বাঁশতলা বাস স্ট্যান্ড। এখান থেকে রায়দা অথবা অনাবিল গাড়িতে করে আমি চলে যাব সাইনবোর্ড।
রায়দা বাস কিন্তু সাইনবোর্ড পর্যন্ত যায় না, আমাকে যাত্রাবাড়ি নামিয়ে দিয়েছিল। যাত্রাবাড়ি থেকে আমি আরেকটি বাসে করে সাইনবোর্ড পৌঁছেছিলাম।
কিছুক্ষণের মধ্যে বাস চলে আসছে, বাসে উঠে বসলাম। সাইনবোর্ড যাওয়ার উদ্দেশ্য হচ্ছে সাইনবোর্ড থেকে আমার এক ফ্রেন্ড আমার সাথে যাবে, সেখান থেকে তাকে নেব, তারপর সাইনবোর্ড থেকে আমরা বাসে অথবা সিএনজিতে করে বারোতে চলে যাব।
এই হচ্ছে সাইনবোর্ড বাস স্ট্যান্ড। এখানে আমাকে প্রায় 2 ঘন্টার মতো ওয়েট করতে হয়েছিল, কারণ আমার সাথে যিনি যাওয়ার কথা তিনি আসতে বেশ লেট করছিলেন। রাস্তায় একটা কি ঝামেলা হয়েছিল, সেখান থেকে আসতে প্রায় 2 ঘন্টা লেগেছিল।
2 ঘন্টা এই পিন্টু ভাইয়ের জন্য ওয়েট করেছিলাম আমি সাইনবোর্ড। তো উনি অবশেষে ওনার পদার্পণ ঘটেছে সাইনবোর্ডে। সাইনবোর্ড থেকে লোকাল একটা বাসে করে মদনপুর এসেছি। মদনপুর থেকে একটা সিএনজি নিয়েছি 200 টাকা দিয়ে, ডাইরেক্ট হচ্ছে barodi আশ্রম। এখান থেকে সময় লাগবে কতক্ষণ? আধা ঘন্টা লাগবে না? 40 মিনিট লাগবে।
মন্দিরে প্রবেশ করার পূর্বেই রাস্তার পাশ থেকে আপনারা বাবা লোকনাথকে পূজা দেওয়ার জন্য ভোগের সামগ্রী ক্রয় করতে পারবেন। পেয়ারা, সন্দেশ, মিষ্টি, আগরবাতি, মোমবাতি সব কিছু কিন্তু পেয়ে যাবেন।
মন্দিরে ঢোকার আগেই হচ্ছে বিস্তীর্ণ এলাকা জুড়ে কার পার্কিং এর ব্যবস্থা। আপনারা যারা পার্সোনাল কার নিয়ে আসবেন অথবা গাড়ি নিয়ে আসবেন, এখানে আপনাদের গাড়ি এবং কারগুলা পার্কিং করে রাখতে পারবেন। তো এখন প্রশ্ন আসতে পারে আসলে এই যে বাবা লোকনাথ যে কলকাতায় জন্মগ্রহণ করেছেন এবং হিমালয় পাহাড়ের পদদেশে সাধনায় সিদ্ধি লাভ করে ওইখানে না থেকে তিনি আসলে কিভাবে barodi চলে আসছিলেন। ওনার যে barodi আসার পিছনে যে গল্পটা সেটা হচ্ছে, সাধনায় সিদ্ধি লাভের পর ভগবান গাঙ্গুলি এবং বেণীমাধব বেরিয়ে পড়েন পৃথিবী ভ্রমণের উদ্দেশ্যে। ওনারা হিমালয়, সাইবেরিয়া, মক্কা, আফগানিস্তান, ইউরোপের বিভিন্ন দেশ ভ্রমণ করার পরে ভগবান গাঙ্গুলি মহাপ্রণয়নের পর বাবা লোকনাথ চলে যান হচ্ছে, সরি, বেণীমাধব চলে যায় কামাখ্যার উদ্দেশ্যে এবং বাবা লোকনাথ তখন হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের যে জঙ্গল বেয়ে পশ্চিম দিকে আসতে থাকেন। একসময় তিনি কুমিল্লায় দাউদকান্দিতে অবস্থান গ্রহণ করেছিলেন। সেই দাউদকান্দিতে barodi গ্রামের ডেঙ্গু কর্মকার নামে এক ব্যক্তি, উনি বিভিন্ন মামলায় জর্জরিত হয়ে উদ্ভ্রান্ত হয়ে ঘোরাঘুরি করছিলেন। তখন এক সাধু ভক্তকে দেখতে পেয়ে, অর্থাৎ বাবা লোকনাথকে দেখতে পেয়ে উনি ওনার শরণাপন্ন হলেন এবং বাবা লোকনাথ বললেন যে ঠিক আছে যাও, তোমার আগামীকাল যে বিচার বা বিচারক যে রায় দিবেন এই রায়ে তোমার কোনো কিছুই হবে না। অথচ এই ডেঙ্গু কর্মকার যে অপরাধ করেছিলেন তিনি নিশ্চিত ধরে নিয়েছিলেন যে তার ব্যাপক শাস্তি হবে এবং ঠিক ঠিকই পরের দিন বিচারক তার পক্ষে রায় দিলেন, অর্থাৎ ডেঙ্গু কর্মকারকে বেকসুর খালাস করেছিলেন।
তো ওনার এই দিব্য জ্ঞানে এই ডেঙ্গু কর্মকার কিছুটা বিস্মিত হয়ে এবং ওনার প্রতি ভক্তিপরায়ণ হয়ে পরবর্তীতে তার বাড়ি বারদিতে নিয়ে আসেন। ডেঙ্গু কর্মকারের বাড়ি থেকে কিছুদিন পর ওইখানকার যে জমিদার ছিলেন, জমিদার তখন তাকে জমিদার বাড়িতে নিয়ে আসলেন এবং পরবর্তীতে সাওয়াল বাগিনী নদীর তীরে শ্মশানের পাশে একটা আশ্রম করে দেন। সেখানে তিনি দীর্ঘ 26 বছর অবস্থান করেন। তার এই অবস্থানকালীন সময়ে আসলে এই barodi একটা মন্দির প্রতিষ্ঠিত হয় এবং তখন থেকে এই barodi সারা পৃথিবী ব্যাপী বিখ্যাত হয়ে ওঠেন এবং এই barodi তখন তার আসলে শেষ আবাসস্থল হিসেবে পরিচিত লাভ করে এবং এখানে বাবা লোকনাথ তার জীবনের অবশিষ্ট সময় ব্যয় করেছিলেন।
এবার চলুন পুরোটা আশ্রম আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
দাঁড়িয়ে আছি বাবা লোকনাথের সমাধি মন্দিরের সামনে। ওনার নশ্বর দেহটাকে এখানেই সমাহিত করা হয়েছে এবং আসলে ভক্তরা যখনই আসেন এই সমাধি মন্দিরের সামনে, তাদের মনের আকুতি বাবা লোকনাথের সামনে তুলে ধরেন হচ্ছে এই মন্দিরের সামনে এসে। এদিকে হচ্ছে নতুন করে নির্মীয়মান বা নির্মাণাধীন দুর্গা মন্দির। খুব চমৎকার নির্মাণ শৈলীর এই দুর্গা মন্দিরটি নির্মিত হচ্ছে। অলমোস্ট মন্দির নির্মাণ হয়ে গেছে, কিছু কাজ হয়তো বাকি আছে এবং খুব দ্রুতই এই মন্দিরের কাজ শেষ হয়ে যাবে। বাট অলরেডি কিন্তু আসলে দুর্গার মূর্তি বা দুর্গার প্রাণ এই মন্দিরে প্রতিষ্ঠা করা হয়েছে এবং দেবী দুর্গাকে নিয়মিত এই মন্দিরে পূজা করা হয়ে থাকে। এটি আসলে শুধু শ্রী শ্রী দুর্গা মন্দিরে নয়, এই মন্দির দুর্গা মন্দিরের পাশাপাশি এটি শ্রী শ্রী ভগবান গাঙ্গুলি মন্দির, শ্রী শ্রী তৈলঙ্গ স্বামী মন্দির, শ্রী শ্রী গোয়ালিনীমা মন্দির, শ্রী শ্রী বেণীমাধব মন্দির হিসেবেও আসলে এটাকে ব্যবহার করা হবে। দুর্গা মন্দিরটি যেমন স্থাপত্যকলার দিক দিয়ে খুব চমৎকার, ভেতরে অধিষ্ঠিত দেবী দুর্গার মূর্তিটাও কিন্তু খুব চমৎকারভাবে আসলে এখানে স্থাপন করা হয়েছে। বেশ সুন্দর, দৃষ্টিনন্দন এবং ভক্তিপূর্ণ। বাবা লোকনাথের বাল্য সখা শ্রীমৎ বেণীমাধব ব্রহ্মচারীর একটা তৈলচিত্র এখানে অঙ্কিত হয়েছে। আপনারা যারা বাবা লোকনাথ সম্পর্কে জানেন যে এই বেণীমাধব ব্রহ্মচারী কিন্তু বাবা লোকনাথের জীবনের অনেকটা অংশে আসলে তিনি জড়িয়েছিলেন। ওনাদের গুরুদেব ছিলেন ভগবান গাঙ্গুলি এবং ওনারা দুজন একসাথে 50 বছর সাধনা করেছিলেন। ইনি হচ্ছেন গোয়ালিনীমা। এই barodi মন্দিরে বাবা লোকনাথ যখন এখানে আসেন, তারপর থেকে আসলে ওনাকে ওনার দেখাশোনা থেকে শুরু যাবতীয় কাজকর্ম সবকিছুতে এই গোয়ালিনীমা আসলে বাবা লোকনাথকে সাহায্য করেছিলেন। আচার্য গুরু শ্রীমৎ ভগবান গাঙ্গুলির একটি তৈলচিত্র এখানে অঙ্কিত রয়েছে, যার কথা আসলে না বললেই নয়। বাবা লোকনাথের জীবনে যদি ইনি গুরু হয়ে না আসতেন, হয়তোবা আসলে বর্তমানে আমরা যে বাবা লোকনাথ বা ওনার যে দিব্য গান অথবা সাধনালব্ধ যে ফল, সেই ফলটা আমরা ভক্তরা নাও পেতে পারতাম। ওনার আসলে কঠিন দিক চালনায়, ওনার নির্দেশনায় বাবা লোকনাথ সাধনা করেছিলেন, যার ফলে আসলে উনি সিদ্ধ লাভ করেছেন। উনি হচ্ছেন দ্বিতীয় গুরু মহাত্মা তৈলঙ্গ স্বামী। এক পর্যায়ে ভগবান গাঙ্গুলি যখন ওনার দেহত্যাগ করলেন, এই নশ্বর ধরাধাম থেকে উনি বিদায় নিলেন। তারপর থেকে তৈলঙ্গ স্বামী বাবা লোকনাথ এবং বেণী মাধবের দায়িত্ব নিয়ে তৈলঙ্গ স্বামীও বাবার সাধন ভোজনে অনেক সহায়তা করেছিলেন। বাবার ভোগের প্রসাদের কার্যালয়, এখানে এসে নির্দিষ্ট পেমেন্টের বিনিময়ে টোকেন সংগ্রহ করতে হবে। সকালবেলা হচ্ছে 11টার দিকে বাল্যভোগ দেয়, আর বিকাল 5টার দিকে হচ্ছে রাজভোগ। আমরা 60 টাকা 60 টাকা দিয়ে 120 টাকা দিয়ে দুইটা বাল্যভোগ নিয়েছি। বাল্যভোগের টোকেন সংগ্রহ করে রাখছি, পরবর্তীতে যখন প্রয়োজন হয় তখন আমরা খেয়ে নেব। বাল্যভোগে এই হচ্ছে আয়োজন, আলু ভর্তা, সাদা ভাত আর হচ্ছে ডাল। এই হচ্ছে প্রসাদালয়। মোটামুটি 1000 লোকের বসে খাওয়ার মতো ব্যবস্থা এখানে আছে। খুব চমৎকার আসলে খুব ব্যবস্থা। যারা ভক্তবৃন্দ আছেন তারা টোকেন নেবেন এবং টোকেন প্রদর্শন করে, গেটে টোকেন প্রদর্শন করে ওইখানে কাউন্টার থেকে প্রসাদ নিয়ে এসে বসে খেতে পারবেন। এই অন্ন প্রসাদ কিন্তু আসলে যত অন্ন লাগে তত এখান থেকে দিবে, শুধু অন্ন না, সরি, অন্ন, ডাল, আলু ভর্তা এই 60 টাকার বিল সার্ভ করবে। আর হচ্ছে এই ভাতটা কিন্তু পোলাওর চালের ভাত এবং সাথে ঘি দেওয়া আছে, আমার মনে হয় খুব আলু ভর্তার মধ্যে ঘি দেওয়া আছে, খেতে খুবই সুস্বাদু। আসলে বাবার প্রসাদ, ভগবানের প্রসাদ সবসময় সুস্বাদুই হয়, যাই হোক না কেন। বেশ বেশ ভালো, আলু ভর্তাটা খুবই টেস্ট হয়েছে। খুব বেশি আসলে আইটেম লাগে না, আলু ভর্তা, ডাল, ভাত যথেষ্ট। মূল মন্দিরের ঠিক পিছনেই এই পাঁচতলা যাত্রী নিবাসটি রয়েছে। এই যাত্রী নিবাসে ভক্তরা নির্দিষ্ট পরিমাণ প্রণামী প্রদান করে এই এখানে রাত্রি যাপন করতে পারেন।
আমরা এখন মন্দির ব্যবস্থাপনা কমিটির সাথে কথা বলবো। এখানে থাকার জন্য প্রয়োজনীয় ইনফরমেশন আমরা সরাসরি তাদের মুখ থেকেই শুনবো।
এটার পাশাপাশি ওইদিকেও কিন্তু যাত্রী নিবাস রয়েছে, ভক্তদের থাকার জন্য খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। যাত্রী নিবাস অফিস কক্ষ, এইখানে আসলে যোগাযোগ করতে হবে আপনাদেরকে এই নাম্বারে 01720030900।
এগুলাতে আমাদের সুবিধা, ভক্তদের সুবিধা দেই আমরা দুটো খাট, বালিশ, চাদর, কম্বল যা লাগে সব পর্যাপ্ত দেই। আর বাথরুমগুলো খুবই সুন্দর পরিষ্কার থাকে। হ্যাঁ,
কি
ওগুলো প্রত্যেকবারেই পরিষ্কার করা হয়।
প্রতি ভক্ত বেরোনোর পরে আমরা ক্লিনিং করি।
প্রতি ভক্ত বেরিয়ে গেলেই তারপর
অ্যাটাচ বাথরুম না বাইরে বাথরুম?
অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ বাথরুম, এগুলো অ্যাটাচ বাথরুম,
অ্যাটাচ বাথরুম, দুইটা খাট আছে, অ্যাটাচ বাথরুম, টাইলস করা সব কিছু।
সব কিছু টাইলস করা।
এটা 600 টাকা ভাড়া না?
600 টাকা ভাড়া, আমরা জমা নেই 700,
এটা হচ্ছে 600 টাকা। জমা নেই
বুঝছি বুঝছি
মানে 100 টাকা জামানত হিসাবে নেই।
700, 100 টাকা যখন চাবি যখন জমা দিয়ে দেয় 100
বুঝতে পারছি।
চাবি যখন দিবে
100 টাকা
টাকা বাকি দিয়ে
তখন ওটা আবার আমরা
ফেরত দিয়ে দেন।
নাহলে অনেক সময় করে কি চাবি তালা নিয়েই তারা চলে যায়।
রিটার্ন করে দিই।
বুঝতে পারছি।
তখন আমাদের না না
অ্যাডভান্স বুকিং করা যায় আপনাদের ফোনে বুকিং?
অ্যাডভান্স আমাদের বুকিং করা যায় না, কিন্তু ম্যানেজারের সাথে যোগাযোগ করার জন্য আমাদের একটা মাধ্যম আছে, কার্ড আছে, সেটাতে ফলো করলে হবে।
অ্যাডভান্স কোনো বুকিং নেই। এই যে
ওটা এই কার্ডে ওনার সাথে যোগাযোগ, যেদিন আসবেন সেদিন ইনফর্ম করে
এই যে এটা আনছি তো আমি।
এই দুইটা কার্ড আছে, দুইটা কার্ডে
আসবেন,
আচ্ছা আচ্ছা।
আপনারা
যেদিন আসবেন ওনাকে ইনফর্ম করবেন তাহলে।
ছোট্ট পুকুরের মাঝখানে দেবাদিদেব মহাদেবের একটি বিরাট আবক্ষ মূর্তি স্থাপন করা হয়েছে।
বাবা লোকনাথ কিন্তু আসলে শিব ভক্ত ছিলেন এবং শিবের আরাধনাই করতেন উনি মূলত। আপনারা হয়তো জানেন বাবা লোকনাথ কিন্তু শিব লোকনাথ হিসেবে পরিচিত। বাবা লোকনাথকে কেন শিব লোকনাথ নামে আখ্যায়িত করা হয় তার একটা চমৎকার কাহিনী আছে। ভগবান গাঙ্গুলি যখন বাবা লোকনাথ এবং বেণীমাধবকে নিয়ে হিমালয়ের পাদদেশে চলে যান সাধনার জন্য, তখন বেণীমাধব গুহার মধ্যে হচ্ছে আরাধনা করার জন্য বসেন, আর বাবা লোকনাথ হচ্ছে চলে যান একেবারে উন্মুক্ত স্থানে, যেখানে বরফ সবসময় পড়তো এবং প্রচন্ড শীত আসলে বিরাজ করতো। দিনের পর দিন, মাসের পর মাস আসলে তখন বাবা লোকনাথ এভাবে সাধনা করতে থাকেন। একসময় তার সারা শরীর বরফাবৃত হয়ে পড়ে। একদিন গুরুদেব ভগবান গাঙ্গুলি দেখতে পান যে যেখানে বাবা লোকনাথ বসে থাকার কথা সেখানে বসে আছেন স্বয়ং শিব। তিনি বুঝতে পারেন না আসলে যে তিনি ভুল দেখছেন নাকি ঠিকই দেখছেন। পরবর্তীতে গুহা থেকে বের হয়ে আবার যখন দেখতে গেলেন তখন দেখলেন না, শিব না, বাবা লোকনাথই বসে আছেন। তখন তিনি আসলে বুঝতে পারলেন যে বাবা লোকনাথ ভগবানের আরাধনা সিদ্ধি লাভ করেছেন। তারপর থেকেই শিব লোকনাথ নামে উনি পরিচিত হন। তো এই প্রান্ত দিয়ে আমরা হেঁটে সামনে যাচ্ছি হচ্ছে ওইটা কি শ্মশান, শ্মশান ঘাটের দিকে আমরা যাচ্ছি। ওখানে শ্মশান এবং কালী মন্দির রয়েছে, ওইদিকে হচ্ছে শ্মশান। আর এটা হচ্ছে শিব মন্দির। লোকনাথ ব্রহ্মচারী বাবার পরম ভক্ত দীননাথ ব্রহ্মচারী বাবার সমাধি মন্দির এখানে নতুন করে স্থাপিত হচ্ছে।
এছাড়াও এখানে একটি কালী মন্দির রয়েছে এবং বাবা লোকনাথের পাথরের তৈরি একটি মূর্তি রয়েছে।
আমি আছি এখন barodi নাট মন্দিরে। এই নাট মন্দিরে কিছুদিন পরে এক নাম কীর্তন আসলে অনুষ্ঠিত হবে। তো আমরা যারা সনাতন ধর্মাবলম্বী আছি তারা জানি যে বারদির এই নাট মন্দিরে কীর্তন, এক নাম কীর্তন, হরে কৃষ্ণ কীর্তন খুব বিখ্যাত একটি কীর্তন। সেই কীর্তনের কে উপলক্ষ করেই ভক্তদের বাবা লোকনাথের জীবনের বিভিন্ন পর্যায়ে দেখানোর জন্য এখানে বিভিন্ন ধরনের মূর্তির মাধ্যমে, প্রতিকৃতির মাধ্যমে তার জীবনের বিভিন্ন অংশ তুলে ধরেছেন। খুব চমৎকার এবং খুব দৃষ্টিনন্দন নান্দনিক মূর্তি এখানে প্রদর্শন করেছে। এ পাশে দেখানো হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের জীবনের বিভিন্ন উল্লেখযোগ্য কাহিনী বলে।
এতক্ষণ আমরা এই ভিডিওর প্রথম পর্বে আপনাদের সাথে মন্দিরের যাবতীয় ইনফরমেশন শেয়ার করেছি এবং বিভিন্ন পার্ট ঘুরিয়ে দেখিয়েছি। এখন আমরা চলে আসব এই ভিডিওর দ্বিতীয় পার্টে। এখানে আমরা দেখানোর চেষ্টা করব রাখের উপবাস সম্পর্কিত পুরো অনুষ্ঠানের প্রক্রিয়াটা এবং এই আয়োজনকে ঘিরে পুরো মন্দির যে আসলে একটা আলাদাই একটা ভাইব সৃষ্টি হয়, আলাদাই একটা পরিবেশ সৃষ্টি হয়, সেই সমস্ত কিছুই এই দ্বিতীয় পর্বে দেখানোর চেষ্টা করব।
নাট মন্দিরে আগত বা অভ্যাগত এই ভক্তবৃন্দরা বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে এসেছে। কেউ এসেছেন চিটাগাং থেকে, কেউ পটুয়াখালী, কেউ দিনাজপুর থেকে এসেছেন এবং বিভিন্ন রিমোট এরিয়া থেকে এসেছেন রাখের উপবাস উপলক্ষে বাবা লোকনাথের মন্দিরে ঘৃত প্রদীপ প্রজ্বলন করবেন বলে। এই সমস্ত মন্দির প্রাঙ্গণে এই ইট একটা একটা করে ইট দিয়ে রাখা হয়েছে। এই রাখের উপবাসের যারা যে ভক্তরা আসবেন, এই ভক্তরা একজন ইটে, মানে একটা ইটের উপর একজন করে ভক্ত বসবেন এবং তাদের সামনে আসলে এই ঘৃত প্রদীপ এবং অন্যান্য উপকরণ সাজিয়ে রাখা হবে।
অনেকে নাম দিয়ে গেছেন, অর্থাৎ উনি এখানে বসবেন।
আর হচ্ছে এখনো ভক্তরা এসে পারেনি। বিকাল 4টার দিকে ভক্তরা এসে এখানে রাখের উপবাস করার জন্য, দীপ প্রজ্বলন করার জন্য এখানে এসে উপস্থিত হবেন এবং তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য তখন ভগবানের উদ্দেশ্যে দীপ এবং ঘৃত প্রদীপ প্রজ্বলন করে তাদের মনের বাসনা প্রকাশ করবেন।
রাখের উপবাসের ব্রত পালন করতে বেশ কিছু উপকরণের প্রয়োজন হয়, সেগুলো হচ্ছে
भजो रे भैया राम गोविंद हरे, भजो रे भैया राम गोविंद हरे।
রাখের উপবাস উপলক্ষে প্রদীপ প্রজ্বলনের জন্য ভক্তরা কিন্তু আস্তে আস্তে দলে দলে যোগদান করছেন। একটু আগে যে খালি জায়গাগুলো দেখাচ্ছিলাম, সেই খালি জায়গাগুলো কিন্তু আস্তে আস্তে ভরাট হয়ে যাচ্ছে। সকাল গড়িয়ে প্রায় বিকাল হয়ে এসেছে। আস্তে আস্তে রাখের ব্রত পালনের জন্য, রাখের উপবাস পালনের জন্য ভক্তবৃন্দরা তাদের আপন আপন আসনে বসে যাচ্ছেন। সন্ধ্যা হওয়ার সাথে সাথে আসলে রাখের প্রদীপ প্রজ্বলন উৎসব শুরু হবে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি অনেক ভক্ত আসলে চলে এসেছেন এই বারদীর লোকনাথ মন্দির প্রাঙ্গণে। কোথেকে আসছেন? কুমিল্লা হোমনা।
भजो रे भैया राम गोविंद हरे।
বাবা লোকনাথ যখন এই barodi গ্রামে তার লীলা প্রকাশ করছিলেন, তখন সেই সময় এই গ্রামের এবং আশেপাশের বাসিন্দাদের কলেরা এবং বসন্তের হাত থেকে বাঁচানোর জন্য তিনি এই মন্দির প্রাঙ্গণে ঘিয়ের প্রদীপ ও ধূপধুনা জ্বালানোর নির্দেশ দিয়েছিলেন। সেই থেকে সোনারগাঁ বারদির এই লোকনাথ আশ্রমে কার্তিক মাসের 15 তারিখ থেকে শুরু করে কার্তিক মাস শেষ হয়ে যাওয়া পর্যন্ত যতগুলো শনিবার এবং সোমবার পরে সেই সময়গুলোতে রাখের উপবাস পালন করা হয়। এই রাখের উপবাসকে কেউ বলেন কার্তিক ব্রত, কোথাও এই উৎসবের নাম হচ্ছে রাখের উপবাস। অনেকে গোসাইয়ের উপবাস, ঘৃতপ্রদীপ প্রজ্বলন উৎসব নামেও জানেন। বলা হয় বিভিন্ন প্রাণঘাতী রোগ থেকে বাঁচতে কার্তিক মাসে উপবাস পালন করে আশ্রম প্রাঙ্গণে প্রদীপ ও ধূপ জ্বালাতে বলেছিলেন বাবা লোকনাথ। তখন থেকে প্রতি বছর কার্তিক মাসের শেষ 15 দিন প্রতি শনি ও মঙ্গলবার সনাতন ধর্মাবলম্বীরা উৎসবটি পালন করে থাকেন। উৎসবের অন্যতম বড় কেন্দ্র নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলা barodi লোকনাথ ব্রহ্মচারী আশ্রম। তোমরা barodi কেন এসেছো?
আমরা এসেছি লোকনাথ বাবার আশ্রমে, আমরা পূজা দেখবো ও মজাও করব।
আনন্দ করবো, হ্যাঁ। আর তোমরা কি প্রদীপ দেখাবো না?
হ্যাঁ।
তোমাদের সাথে কে আসছে?
আমাদের সাথে আমার মা বাবা, ঠাকুমা, দিদি।
সবাই আসছো?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া নবীনগর।
উলুধ্বনির মাধ্যমে এই ভক্তবৃন্দরা আজকে রাখের যে উপবাস, সেই উপবাসের আনুষ্ঠানিকতা শুরু করেছেন। আমরা দেখতে পাচ্ছি মন্দিরের চতুর্দিকে ডানে বামে পিছনে সামনে শত শত ভক্তবৃন্দ এই রাখের উপবাসে ঘৃতপ্রদীপ প্রজ্বলনের জন্য বসে আছেন। আমার আরেক ফ্রেন্ড খোকন এসে হাজির হয়েছে এই মাত্র। সারাদিন আমরা মন্দিরে ছিলাম, খোকন মাত্র আসছে।
প্রথম সপ্তাহে যারা শনি মঙ্গলবার, ওই শনি মঙ্গলবার দেখেন, ওই শনি মঙ্গলবারে উপস্থিত হয়ে ওরা বাতি জ্বালায়, প্রজ্বলন করে, কিন্তু সেটা বাবার নির্দেশ নয়। এটা বাবা থাকাকালীন সময়ে এই নির্দেশ দিয়ে গেছেন, বাবার নামে বাতি উপবাস। সেটা 15 তারিখের পর। যদি 16 তারিখ শনিবার কিংবা মঙ্গলবার হয়, তো ওই মাসে 5টা বাতি হয়। আর যদি 17 তারিখ বা 18 তারিখ পরে শনি কিংবা মঙ্গলবার, ওই বছর 4টা হয়, 4টা।
এই এক অসাধারণ দৃশ্যের অবতারণা হয়েছে barodi লোকনাথ বাবার মন্দির প্রাঙ্গণে, যেখানে শত শত হাজার হাজার ভক্তবৃন্দ ঘৃতপ্রদীপ প্রজ্বলন করেছেন। ধূপের ধোঁয়ায় মানে পুরো মন্দির প্রাঙ্গণ আচ্ছন্ন হয়ে আছে, মানে স্বর্গীয় পরিবেশ আসলে এখানে সৃষ্টি হয়েছে। যতক্ষণ এই আরতি কীর্তন চলবে ততক্ষণ পর্যন্ত ভক্তবৃন্দ তাদের এই প্রদীপ প্রজ্বলন কার্যক্রম চালিয়ে যাবেন। যখন আরতি শেষ হবে তারপরে আসলে প্রদীপ ভক্তরা তাদের রাখের উপবাস শেষ করবেন এবং এখান থেকে দেওয়া চাল কলা দিয়ে তাদের উপবাস ভঙ্গ করবেন। আজ সারাদিন বাবার মন্দিরে এসে বেশ সুন্দর একটা সময় কাটিয়েছি, খুব ভালো লাগছে। সবচেয়ে ভালো লেগেছে এই রাখের উপবাসের পর্বটা। এত সুন্দর একটা মোহনীয় পরিবেশ এবং মায়াময় এবং স্বর্গীয় পরিবেশ সৃষ্টি হয়েছে, আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা সম্ভব নয়। আপনাদের স্ক্রিনে কতটুকু দেখাতে পেরেছি সেটা জানি না, কিন্তু আপনারা যদি কখনো সুযোগ পান এই barodi ধামে আসবেন এবং এসে এই রাখের উপবাসে কোনো একদিন নিজেকে সংযুক্ত করবেন এবং দিব্য চক্ষে দর্শন করবেন এই অনুষ্ঠানটা, তাহলে বুঝতে পারবেন আসলে কতটা আনন্দ পাওয়া যায়।
আর পাশাপাশি মন্দিরের মাহাত্ম্য তো আছেই, সেটা তো আসলে ভিন্ন ব্যাপার। আমি জাস্ট আজকে এই অনুষ্ঠানটাকে ফোকাস করেছি, কারণ এই অনুষ্ঠানটা আসলেই একটা বিশেষ অনুষ্ঠান এই লোকনাথ মন্দিরের জন্য।
বারদীর লোকনাথ মন্দির থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি আজকের পর্বটি আপনাদের সবার ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায়। ততদিন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং rkfamily Vlogs-কে অবশ্যই আপনাদের সাথে রাখবেন। আমাদের চ্যানেলের এক ভিডিওগুলো ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমাদের চ্যানেলে নতুন কোনো ব্লগ আপলোড হওয়ার সাথে সাথেই এর ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনি পেয়ে যান। Bye bye.